আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগতম। নামাজে অধিক পঠিত সূরাগুলো শব্দে শব্দে অর্থসহ শিক্ষার আজকে অষ্টম ক্লাস। আজকে আমরা সূরা লাহাব শব্দে শব্দে অর্থসহ শিখব। মূল ক্লাসে যাওয়ার আগে আরেকটি কথা বলে রাখি, আপনি যদি নামাজে অধিক পঠিত সূরাগুলো শব্দে শব্দে অর্থসহ শিক্ষার পূর্বের ক্লাসের ভিডিওগুলো দেখে না থাকুন, তাহলে প্রথমে সেই ভিডিওগুলো দেখে আসুন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। তাহলে পরবর্তী ক্লাসের ভিডিও আপলোড করার সাথে সাথেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সূরা লাহাব একটি মাক্কি সূরা। এই সূরার মধ্যে মোট পাঁচটি আয়াত রয়েছে। চলুন মূল ক্লাসে চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত তাব্বাত তাব্বাত, এইভাবে করে আপনি দশবার বলুন। এই শব্দের উচ্চারণ হচ্ছে তাব্বাত তাব্বাত। এই শব্দের অর্থ হচ্ছে ধ্বংস হোক। শব্দটি আমার সাথে সাথে বলুন, তাব্বাত তাব্বাত তাব্বাত। এইভাবে করে আপনি শব্দটি দশবার বলুন। এই শব্দের অর্থ হচ্ছে ধ্বংস হোক। চলুন পরের শব্দটি শিখি। ইয়া দা ইয়া দা ইয়া দা, এইভাবে করে আপনি দশবার বলুন। এই শব্দের উচ্চারণ হচ্ছে ইয়াদা ইয়াদা। এই শব্দের অর্থ হচ্ছে দুই হাত। শব্দটি আমার সাথে সাথে বলুন, ইয়াদা ইয়াদা ইয়াদা। এই শব্দের অর্থ হচ্ছে দুই হাত। শব্দটি আপনি দশবার বলুন, ইয়াদা। এইভাবে করে আপনি শব্দটি দশবার বলুন। চলুন পরের শব্দটি শিখি। আ বি লা হা বিউ, আ বি লা হা বিউ, আ বি লা হা বিউ। এইভাবে করে আপনি শব্দটি দশবার বলুন। এই শব্দের উচ্চারণ হচ্ছে আবি লাহাবিউ, আবি লাহাবিউ। এই শব্দের অর্থ হচ্ছে আবু লাহাবের।
শব্দটি আমার সাথে সাথে বলুন। আবি লাহাবিউ, আবি লাহাবিউ, আবি লাহাবিউ। এইভাবে করে আপনি শব্দটি দশ বার বলুন। এই শব্দের অর্থ হচ্ছে আবু লাহাবের। চলুন পরের শব্দটি শিখি। ওয়া তাব বা, ওয়া তাব বা, ওয়া তাব বা। শব্দটি আপনি এইভাবে করে দশ বার বলুন। এই শব্দের উচ্চারণ হচ্ছে ওয়াতাব, ওয়াতাব, ওয়াতাব। এই শব্দের অর্থ হচ্ছে এবং ধ্বংস হোক সেও। শব্দটি আমার সাথে সাথে বলুন। ওয়াতাব, ওয়াতাব, ওয়াতাব। এইভাবে করে শব্দটি আপনি দশ বার বলুন। এই শব্দের অর্থ হচ্ছে এবং ধ্বংস হোক সেও। চলুন পুরো আয়াতটি একসাথে শিখি। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এই আয়াতের অর্থ হচ্ছে ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং ধ্বংস হোক সে নিজেও। পুরো আয়াতটি আমার সাথে সাথে বলুন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবার বলুন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। পুরো আয়াতটি এইভাবে করে আপনি দশ বার বলুন। এই আয়াতের অর্থ হচ্ছে ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং ধ্বংস হোক সে নিজেও। চলুন পরের আয়াতটি শিখি। মা আগনা, মা আগনা, মা আগনা। এইভাবে করে আপনি শব্দটি দশ বার বলুন। এই শব্দের উচ্চারণ হচ্ছে মা আগনা, মা আগনা। এই শব্দের অর্থ হচ্ছে কাজে আসলো না। শব্দটি আমার সাথে সাথে বলুন। মা আগনা, মা আগনা, মা আগনা। এইভাবে করে আপনি শব্দটি দশ বার বলুন। এই শব্দের অর্থ হচ্ছে কাজে আসলো না। চলুন পরের শব্দটি শিখি।
আন হু, আন হু, আন হু। এই শব্দের উচ্চারণ হচ্ছে আনহু, আনহু, আনহু। এই শব্দের অর্থ হচ্ছে তার পক্ষে। শব্দটি আমার সাথে সাথে বলুন, আনহু, আনহু, আনহু। এইভাবে করে আপনি শব্দটি দশ বার বলুন। এই শব্দের অর্থ হচ্ছে তার পক্ষে। চলুন পরের শব্দটি শিখি। মা লু হু, মা লু হু, মা লু হু। এইভাবে করে আপনি শব্দটি দশ বার বলুন। এই শব্দের উচ্চারণ হচ্ছে মালুহু, মালুহু। এই শব্দের অর্থ হচ্ছে তার সম্পদ। শব্দটি আমার সাথে সাথে বলুন, মালুহু, মালুহু, মালুহু। এইভাবে করে আপনি শব্দটি দশ বার বলুন। এই শব্দের অর্থ হচ্ছে তার সম্পদ। চলুন পরের শব্দটি শিখি। ওয়া মা কা সা বা, ওয়া মা কা সা বা, ওয়া মা কা সা বা। এইভাবে করে শব্দটি আপনি দশ বার বলুন। এই শব্দের উচ্চারণ হচ্ছে ওয়ামা কাসাব, ওয়ামা কাসাব, ওয়ামা কাসাব। এই শব্দের অর্থ হচ্ছে যা সে অর্জন করেছিল। শব্দটি আমার সাথে সাথে বলুন, ওয়ামা কাসাব, ওয়ামা কাসাব, ওয়ামা কাসাব। এইভাবে করে শব্দটি আপনি দশ বার বলুন। এই শব্দের অর্থ হচ্ছে যা সে অর্জন করেছিল। চলুন পুরো আয়াতটি একসাথে শিখি। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এই আয়াতের অর্থ হচ্ছে তার ধন সম্পদ এবং সে যা কিছু অর্জন করেছে তা তার কোনো কাজে আসেনি। পুরো আয়াতটি আমার সাথে সাথে বলুন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবার বলুন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এইভাবে করে আপনি পুরো আয়াতটি দশ বার বলুন। এই আয়াতের অর্থ হচ্ছে তার ধন সম্পদ এবং সে যা কিছু অর্জন করেছিল তা তার কোনো কাজে আসেনি। চলুন পরের আয়াতটি শিখি। সা ইয়াস লা না রং যা তা লা হা বিন। সা ইয়াস লা না রং যা তা লা হা বিন। সা ইয়াস লা না রং যা তা লা হা বিন। এইভাবে করে আপনি পুরো আয়াতটি দশ বার বলুন। এই আয়াতের উচ্চারণ হচ্ছে সায়াসলা নারান যাতা লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব। এই আয়াতের অর্থ হচ্ছে অচিরেই সে লেলিহান আগুনে নিক্ষিপ্ত হবে। পুরো আয়াতটি আমার সাথে সাথে বলুন। সায়াসলা নারান যাতা লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব। এইভাবে করে আপনি পুরো আয়াতটি দশ বার বলুন। এই আয়াতের অর্থ হচ্ছে অচিরেই সে লেলিহান আগুনে নিক্ষিপ্ত হবে। চলুন পরের আয়াতটি শিখি। ওয়াম র আ তু হু, ওয়াম র আ তু হু, ওয়াম র আ তু হু। এইভাবে করে আপনি শব্দটি দশ বার বলুন। এই শব্দের উচ্চারণ হচ্ছে ওয়াম রাআতুহু, ওয়াম রাআতুহু। এই শব্দের অর্থ হচ্ছে এবং তার স্ত্রী। শব্দটি আমার সাথে সাথে বলুন। ওয়াম রাআতুহু, ওয়াম রাআতুহু, ওয়াম রাআতুহু। এইভাবে করে শব্দটি আপনি দশ বার বলুন। এই শব্দের অর্থ হচ্ছে এবং তার স্ত্রী, অর্থাৎ আবু লাহাবের স্ত্রী। চলুন পরের শব্দটি শিখি।
হাম মা লা তাল হা ত বি, হাম মা লা তাল হা ত বি, হাম মা লা তাল হা ত বি। এইভাবে করে শব্দটি আপনি দশ বার বলুন। এই শব্দের উচ্চারণ হচ্ছে হাম্মালাতাল হাতাব, হাম্মালাতাল হাতাব। এই শব্দের অর্থ হচ্ছে যার কাজ চগলখুরি করে বেড়ানো। অর্থাৎ আবু লাহাবের স্ত্রীর কাজ ছিল চগলখুরি করে বেড়ানো। এই জন্য আবু লাহাবের স্ত্রী আবু লাহাবের সাথেই জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছে। শব্দটি আমার সাথে সাথে বলুন, হাম্মালাতাল হাতাব, হাম্মালাতাল হাতাব, হাম্মালাতাল হাতাব। এইভাবে করে শব্দটি আপনি দশ বার বলুন। এই শব্দের অর্থ হচ্ছে যার কাজ চগলখুরি করে বেড়ানো। চলুন পুরো আয়াতটি একসাথে শিখি। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। এই আয়াতের অর্থ হচ্ছে এবং তার সাথে তার স্ত্রীও, যার কাজ চগলখুরি করে বেড়ানো। পুরো আয়াতটি আমার সাথে সাথে বলুন। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। আমার সাথে সাথে বলুন, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। এইভাবে করে আপনি পুরো আয়াতটি দশ বার বলুন। এই আয়াতের অর্থ হচ্ছে এবং তার সাথে তার স্ত্রীও, যার কাজ চগলখুরি করে বেড়ানো। চলুন পরের আয়াতটি শিখি। ফি জি দি হা, ফি জি দি হা, ফি জি দি হা। এভাবে করে শব্দটি আপনি দশ বার বলুন। এই শব্দের উচ্চারণ হচ্ছে ফি জি দিহা, ফি জি দিহা। এই শব্দের অর্থ হচ্ছে তার গলার মধ্যে থাকবে। শব্দটি আমার সাথে সাথে বলুন, ফি জি দিহা, ফি জি দিহা, ফি জি দিহা। এইভাবে করে শব্দটি আপনি দশ বার বলুন। এই শব্দের অর্থ হচ্ছে তার গলার মধ্যে থাকবে। চলুন পরের শব্দটি শিখি।
হাব লুম হাব লুম হাব লুম, এইভাবে করে শব্দটি দশ বার বলুন। এই শব্দের উচ্চারণ হচ্ছে হাবলুম হাবলুম হাবলুম। এই শব্দের অর্থ হচ্ছে রশি। শব্দটি আমার সাথে সাথে বলুন, হাবলুম হাবলুম হাবলুম। এইভাবে করে শব্দটি দশ বার বলুন। এই শব্দের অর্থ হচ্ছে রশি। চলুন পরের শব্দটি শিখি। মিম মা সা দিন, মিম মা সা দিন, মিম মা সা দিন। এইভাবে করে শব্দটি আপনি দশ বার বলুন। এই শব্দের উচ্চারণ হচ্ছে মিম মাসাদ, মিম মাসাদ, অর্থ হচ্ছে শক্ত পাকানো। শব্দটি আমার সাথে সাথে বলুন, মিম মাসাদ, মিম মাসাদ, মিম মাসাদ। এইভাবে করে শব্দটি আপনি দশ বার বলুন। এই শব্দের অর্থ হচ্ছে শক্ত পাকানো। চলুন পুরো আয়াতটি একসাথে শিখি। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই আয়াতের অর্থ হচ্ছে তার গলার মধ্যে থাকবে পাকানো শক্ত রশি। পুরো আয়াতটি আমার সাথে সাথে বলুন, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবার বলুন, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এইভাবে করে পুরো আয়াতটি আপনি দশ বার বলুন। এই আয়াতের অর্থ হচ্ছে তার গলার মধ্যে থাকবে পাকানো শক্ত রশি। চলুন এবার পুরো সূরাটি একসাথে শিখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং ধ্বংস হোক সে নিজেও।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
তার ধন সম্পদ এবং যা কিছু সে অর্জন করেছিল তা তার কোনো কাজে আসেনি।
সায়াসলা নারান যাতা লাহাব।
অচিরেই সে লেলিহান আগুনের মধ্যে নিক্ষিপ্ত হবে।
ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব।
এবং তার সাথে তার স্ত্রীও, যার কাজ চগলখড়ি করে বেড়ানো।
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
তার গলার মধ্যে থাকবে পাকানো শক্ত রশি।
সাদাকাল্লাহুল আযীম।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা সম্পূর্ণ সূরা লাহাব শব্দে শব্দে অর্থসহ শিখলাম। আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখে যদি মনে হয় আপনি উপকৃত হয়েছেন, তাহলে ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে উপকৃত হওয়ার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।